হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব ত্রিবেণীর ঐতিহাসিক এক হিন্দু ধর্ম মন্দিরের ব্যাপারে। এটি হলো ঝাউতলা কালীবাড়ি। যে কোনো ত্রিবেণী স্টেশনে নেমে যে কোনো টোটো বা অটোওয়ালাকে বললেই তারা কিন্তু এইখানে গেটের সামনে তোমাদের নামিয়ে দেবে। অপূর্ব সুন্দর এর ভেতরকার দৃশ্য। এই দেখো, এটা হচ্ছে একটা ঘর যেখানে প্রত্যেক বছর পুজোর সময় দূর দূরান্ত থেকে সাধু মহারাজারা এসে আশ্রয় বিশ্রয় নেয়। তারপর এইখানে পাশেই রয়েছে একটা ছোট্ট শিব মন্দির। শিব মন্দিরের পর এইখানটাতে দেখো, এটা হচ্ছে রান্নার ঘর আর এটা হচ্ছে গঙ্গার পাড়। গঙ্গার পাড়ের এই অপূর্ব দৃশ্যটা ভীষণই সুন্দর। গাছপালার জন্য এখানে প্রচণ্ড ঠান্ডা বাতাস বয়। তার সাথে রয়েছে এখানে বিভিন্ন রকম পাখির মধুর মিষ্টি ডাক, যেটা অনেকক্ষণ ধরে আমরা শুনছিলাম। এরপর আস্তে আস্তে এগিয়ে গেলাম। দেখো, এই মন্দিরটার ব্যাপারে এবার তোমাদের বলি। এই মন্দিরটা হচ্ছে এই আশ্রমে যিনি প্রতিষ্ঠাতা তার সমাধি মন্দির। তার সমাধির হিসাবে এখানে একটা মূর্তিও রাখা আছে। এবার এটা দেখো, একটা ছোট্ট ঘেরাও মতো বাগান করা আছে, কিন্তু সমস্ত ফুলই এই তীব্র রোদে শুকিয়ে গেছে। দেখো, তোমাদেরকে এবার দেখাচ্ছি মন্দিরের ভেতরে যার সমাধি হয়েছিল এখানে, তার মূর্তিটা দেখো রাখা আছে। তবে মন্দিরের স্থান এখন বন্ধ আছে বলে ভেতরে ঢুকে দেখাতে পারলাম না, জুম করে দেখানোর চেষ্টা করছি। এরপর পাশেই রয়েছে ঠাকুরের ভোগ রান্নার করার ঘর। প্রত্যেক বছরই এখানে প্রচুর মানুষের জন্য ভোগের আয়োজন করা হয়, মায়ের প্রসাদের আয়োজন করা হয়। এবার ঘরটা একটু ঘুরিয়ে দিলাম। এবার চলে আসি গঙ্গার আশেপাশে। এই জায়গাটাতে এত ভালো লাগছিল কি বলবো, যেমন সুন্দর ভিউ তেমনই ঠান্ডা শীতল একটা বাতাস বয়ে যাচ্ছিল। তো এই আশ্রমের সামনেই দেখতে পেলে একটা গরু ছিল, তো গরুটার পাশে তার বাছুরটাও ছিল, যেটা ক্যাপচার করতে পারিনি। তো এই দুটো তো সবই আশ্রমেরই গরু, এখান থেকে দুধ নিয়ে মায়ের ভোগের প্রসাদ রান্না করা হয়। এবার তোমাদের গঙ্গাটা দেখাচ্ছি। দেখো কি সুন্দর ঘেরাও করা একটা জায়গা। কালীবাড়ির পাশেই রয়েছে একটা শিব মন্দির, যেখানে প্রত্যেক বছরই নীল পুজো, মহাশিবরাত্রি সবই পালন করা হয়। তো বাবার মাথায় এখানে জল ঢালা হয়, একটা লিঙ্গ রয়েছে, এটিকে পুজোও করা হয়। খুবই ভালো দৃশ্য। আশেপাশটা তোমাদেরকে ঘুরিয়ে একবার আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে দালানটা, কিন্তু এটা এখন বন্ধ রয়েছে, বললামই অনেকটা বেলা হয়ে গেছে, পুজো শেষ তাই দালান বন্ধ। আশেপাশটা ঘুরিয়ে তোমাদেরকে আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো খুবই সুন্দর ছিল জায়গাটা।
এরপর কালীবাড়ির মেন দালানটায় ঢুকছি। তার আগে দেখো এখানে কি সুন্দর একটা রাধাকৃষ্ণের ফটো লাগানো আছে। তো দালানটা কিন্তু বেশ বড়, অনেক মানুষজন এখানে দাঁড়িয়ে একসাথে পুজো দিতে পারবে সেরকম জায়গায় মানে নিয়ে এই জায়গাটা তৈরি হয়েছে। খুব সুন্দর লাগছিল। ভেতরে দেখো এখানে আরও অনেক ফটো লাগানো রয়েছে, খুব সুন্দর ডেকোরেশন ভেতরটা। এরপর তোমাদেরকে যেখানে যজ্ঞ করা হয় মহাযজ্ঞ, সেই জায়গাটা তো দেখিয়ে দিই। এই হচ্ছে সেই জায়গা যেখানে সাধু মহারাজারা এসে যজ্ঞ করে। দেখো জাল দিয়ে এখন ঘেরা রয়েছে, ভেতরটাও দেখো দেখিয়ে দিলাম তোমাদের। আর এইখানে মোমবাতি রেখে মানুষেরা পুজো করে। চলো তোমাদের এবার একটু ঠাকুরের জায়গাটা দেখিয়ে দিই। এই হচ্ছে ঠাকুরের জায়গাটা, যেখানে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং আমাদের মা কালী সবাইকে পরপর করে সাজিয়ে রাখা হয়েছে। দেখো এখন পুজো চলছে, তার জন্য ফুল টুল দিয়ে সাজানো রয়েছে। এই দেখো সাইডে কালী ঠাকুরটা কি সুন্দর লাগছে দেখতে, শাড়ি পরে খুব সুন্দর লাগছিল। এরপর ওখান থেকে বেরিয়ে সোজা চলে আসি আমাদের ত্রিবেণীর বালির ঘাটে। তো এখানটার দৃশ্যটাও দেখো খুব সুন্দর। তীব্র গরমে চারিদিক একেবারে জ্বলছে, তো তার মধ্যেই শ্যুট করছি। ফার্স্টেই চলে গেলাম মা গঙ্গার কাছে। এইখানে দেখো মা গঙ্গার পুজো করা হয়ে গেছে, তো এইখানে এসে আগে আমি প্রণাম করে নেব। তো তোমাদেরকেও একটুখানি দেখিয়ে দিলাম এই জায়গাটা। এই হচ্ছে মা গঙ্গার মূর্তি, এখানে দেখো কি সুন্দর লাগছে না দেখতে, অসাধারণ। আর এখানে দেখো যেই ঠাকুরগুলোর পুজো হয়ে গেছে সেই ঠাকুরগুলোকে সব সাইড দিয়ে রেখে দিয়েছে। তো এখানে অনেক রকম ঠাকুরই দেখেছিলাম, রাধা কৃষ্ণ রয়েছে, শিব ঠাকুর রয়েছে। তো বজরংবলীর পুজো কিছুদিন আগেই গেল। তো দেখো এইখানে একটা বজরংবলীর মূর্তিও রাখা আছে। তো এদেরকে এভাবে সাইডেই রেখে দেবে, এদেরকে মানে জলে ভাসান দেবে না, তো সাইডে রাখা আছে। আরও অনেক রকম শীতলা ঠাকুর, এই অনেক রকম ঠাকুরই ছিল আশেপাশে। তো এবার তোমাদের গঙ্গার ভিউটা দেখায়। ওই দেখো বাবা গঙ্গা দিয়ে জল তুলছে। আমি আর এই গরমে জলে নামিনি, আমি এখান থেকেই ভিডিও করছিলাম। আশেপাশটা দেখো কচুরিপানা আগে তো ভর্তি থাকতো, এখন অতটাও নেই। দেখো একটা লঞ্চ দেখা যাচ্ছে, ওখানে দাঁড়িয়ে আছে। তো বাবার জল ভরা হয়ে গেলে পরে তারপর আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাব। প্রচণ্ড গরম লাগছিল।
এরপর ওখান থেকে বেরিয়ে লাস্ট একটা জায়গায় এসেছিলাম, সেটা হচ্ছে ত্রিবেণী গঙ্গার ঘাট। এই ঘাটটাতে প্রচুর পুণ্য স্নানের জন্য মানুষজন অনেক দূর দূর থেকে আসে। তো রিসেন্ট তো কুম্ভ স্নান হয়ে গেল, তাছাড়াও মহাশিবরাত্রির জন্য গঙ্গা স্নান, নীল পুজোর জন্য গঙ্গা স্নান, সমস্ত রকম স্নানই কিন্তু এইখানটাতে হয়। এখানে দেখো সাইডে জগন্নাথ দেবের একটা মন্দির ছিল ছোট্ট মতো, পুজো হচ্ছিল, তো আমি প্রসাদ নিয়ে নিয়েছি ওখান থেকে। দেখো খুব সুন্দর লাগছিল আশেপাশটা, তবে লোকের আজকে অনেক সমাগম ছিল, তাই ভিউটা অত ভালো আসেনি। যাই হোক, চলো তোমাদেরকে একটু সাইডটা ঘুরে ঘুরে দেখিয়ে দিলাম। তো আজকের ব্লগটা এইটুকুনি, কেমন লাগলো অবশ্যই জানি।